বিশ্ববিদ্যালয়ের নবীন ও এসএসসিতে জিপিএ-৫ প্রাপ্ত মোট ৩৮ জন শিক্ষার্থী ঝিকুট ফাউন্ডেশনের সংবর্ধনা পেয়েছে। ২৫ জুলাই শুক্রবার সকাল ১০টায় সিরাজদিখান উপজেলা পরিষদ মিলনায়তনে জমকালো এই সংবর্ধনার আয়োজন করে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি ও সমাজ কল্যাণ সংগঠন Jhikut Foundation. সংবর্ধনা প্রাপ্তদের মধ্যে ১৮ জন বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের নবীন শিক্ষার্থী এবং ২০ জন এসএসসিতে জিপিএ-৫ প্রাপ্ত শিক্ষার্থী। Jhikut Foundation সাধারণ পরিষদের সভাপতি জাতিসংঘের অবসরপ্রাপ্ত আইসিটি কর্মকর্তা নজরুল ইসলাম সভাপতিত্ব করেন। Jhikut Foundation কেন্দ্রীয় পরিষদের সাধারণ সম্পাদক ও দৈনিক মুন্সিগঞ্জের বার্তার সম্পাদক আশরাফ ইকবালের ব্যবস্থাপনায় অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন নটরডেম বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশের অধ্যাপক রবীন্দ্র গবেষক ডক্টর মোহাম্মদ জমির হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিকুট ফাউন্ডেশনের উপদেষ্টা Bangladesh fire service and civil ডিফেন্সের ইঞ্জিনিয়ার গোলাম মাওলা, সেনাবাহিনীর মেজর সিফাত আলম, এইচ নূর ফাউন্ডেশনের সভাপতি হুমায়ুন কবির সাগর, পৃষ্ঠপোষক মাসিক বিক্রমপুরের সম্পাদক সৈয়দ মাহমুদ হাসান মুকুট, উপদেষ্টা আজমা চৌধুরী, ঝিকুট ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক president professor doctor Iajuddin Ahmed, residential model কলেজের একাডেমিক কোঅর্ডিনেটর বাহারুদ্দিন বাহার, জাপান প্রবাসী মোহাম্মদ নুরুল ইসলাম খান, প্রথম আলোর প্রধান ফটো সাংবাদিক কবির হোসেন, উপদেষ্টা নারী উদ্যোক্তা সানজিদা হায়াত দীপা প্রমুখ। Jhikut Foundation কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সম্পাদক শাহিদুল হাসান শাওন এবং সদস্য ও ঢাকা বিশ্ববিদ্যালয় বিক্রমপুর পরিবারের সাবেক সভাপতি আতিকুর রহমান নয়নের উপস্থাপনায় অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন Raijdia Abhay pilot school and কলেজের প্রধান শিক্ষক বিশ্বজিৎ ঘোষ, ইছাপুরা মডেল সরকারি কলেজের প্রধান শিক্ষক মোহাম্মদ জামাল হোসেন মিয়া।
পরিবর্তমান পদযাত্রা, একতা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি ও সমাজ কল্যাণ।